Hello guys, good morning সবাইকে। আর এখন আমি তোমাদের অফ ক্যামেরাতে আমি ভয়েসটা দিচ্ছি, কারণ পিছনে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে মিউজিক চলছে। আর আজকে ছিল ছাব্বিশে জানুয়ারি, তো রিপাবলিক ডে সবাই জানো, তো সেই কারণে মিউজিক চলছিল, তো দেয়া যাবে না, তাই এখানে আমাকে মিউট করে পরে ভয়েসটা দিতে হলো। আর আজকে তোমাদের আমি দেখাবো কেষ্টপুর টু বেহালার যে রোড সিন, সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আজকে আমি যাচ্ছি হচ্ছে বেহালা। তো বেহালা যেতে যেতে ভাবলাম তাহলে তোমাদের সাথে একটু কিছুটা শেয়ার করে নিই, তোমরাও দেখে নেবে কলকাতাটা। তো চলো কি কি দেখা যায় সেটাই তোমাদেরকে আমি রাস্তায় দেখাবো। যারা যারা যাওনি অবশ্যই ঘুরে দেখো কলকাতার মধ্যে। এখানে ভিক্টোরিয়া, চিড়িয়াখানা এগুলো সব দেখতে পারবে। তারপরে রয়্যাল আইটিসি রয়্যাল যে হোটেলটা রয়েছে সেই হোটেলটা দেখতে পাবে, science city দেখতে পাবে, মানে কলকাতায় যা যা ঘোরার জায়গা, আর চিড়িয়াখানা দেখতে পাবে, সব কিছু এই যে আমি যে এইটুখানি জার্নি করছি সেই জার্নিটুকুর মধ্যেই তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো। আর এই রিপাবলিক ডেতে আমি যাচ্ছি আমার ননদের বাড়ি, সে থাকে হচ্ছে বেহালা, তো বেহালাতেই আমরা ঘুরতে যাচ্ছি, তাই তোমাদের সামনে ভিডিওটা শেয়ার করছি। আর দেখে তো বুঝতেই পেরেছো যে আমি আমরা অনেকক্ষণ আগে গাড়িতে উঠে পড়েছি, আমরা উল্টোডাঙা মানে চলে এসেছি, তোমাদেরকে আমি হোর্ডিংয়ে দেখিয়েই দিলাম। আর এই যে দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লেক টাউন। তো এখানে যে যে ঘড়ির মধ্যে যে জায়গাটা, সেই জায়গাটা আমরা লন্ডনে দেখে থাকি। তো লন্ডন তো সবার পক্ষে যাওয়া সম্ভব নয়, আমি নিজেও যাইনি। তো লন্ডনের এখানে কিছুটা এখানে তুলে ধরেছে এই লেক টাউনের মধ্যে। তো তোমরা যারা আসোনি তো তারা দেখে নাও।
সামনেই দেখো চলে এসছে রয়্যাল আইটিসি যে হোটেলটা, সেই হোটেলটা মানে সবথেকে বড় যে হোটেলটা। আর এইটা হচ্ছে আমরা এখন আছি মা ফ্লাইওভারের উপর। তো এই যে দেখো হোটেলটা, খুবই সুন্দর হোটেলটা। তোমরা যারা যারা কলকাতার মধ্যে থাকো অবশ্যই ঘুরে এসো, আর যারা বাইরে থাকো তারাও এসে ঘুরে যেও। আর সামনে দেখো একটা ফ্ল্যাট মতো দেখা যাচ্ছে, বিল্ডিং মতো, তো ওটা হচ্ছে জোড়া। দেখো মিডিলে মানে একটা ফ্ল্যাট থেকে আর একটা ফ্ল্যাটে বা বিল্ডিংয়ে যাওয়া যায়। ওপর থেকে দেখো সিঁড়ি মতো রয়েছে। এটা হচ্ছে হোটেলটা। তো হোটেলটা তোমাদেরকে একবার ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। এবার দেখো ওই যে সামনে দেখো দুটো যে বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংটার মিডিলে দেখো এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যাওয়া যায়। এটা কলকাতার মধ্যে এটাই দেখা যায়, এটাই আছে। আর তার নিচেই দেখো এই যে science city, এটা হচ্ছে science city পার হয়ে যাচ্ছি আমরা এখন। সায়েন্স সিটিটাও অবশ্যই যারা ঘোরোনি অবশ্যই ঘুরে এসো, অনেক কিছু দেখার মতো জিনিস রয়েছে। আর এপাশে দেখো জাহাজের মতো, এটা এক, এটা মানে আমার সত্যি খুব সুন্দর লেগেছে। এই যে হোয়াইট কালারের পুরো খুব সুন্দর লেগেছে জাহাজটা। আমি যখন ফিরবো তখন তোমাদেরকে আর একবার দেখাবো ভালো করে, তো তোমরা অবশ্যই দেখো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, কেননা রোড সিন আর অজানা অনেক কিছু দেখতে সবারই ভালো লাগে। সেটা ঘরে বসে সবার পক্ষে তো যাওয়া সম্ভব হয় না, তো ঘরে বসে দেখতে তো সবারই ভালো লাগে। তো দেখতে থাকো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটির পাশে থেকো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর নোটিফিকেশান বেল আইকনটি কিন্তু প্রেস করে দিও। তো চলো।
এবার দেখো এটা হচ্ছে kolkata যে পুলিশ ট্রেনিং সেন্টার হয়, তো এটা হচ্ছে সেই kolkata পুলিশ ট্রেনিং স্কুলটা, কত সুন্দর দেখতে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
পড়ে যাবে, তারপর ওর
আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন কোথায় যাচ্ছি বলো, কোথায় যাচ্ছি বলো?
কোথায় হেলিপ্যাড?
আমরা এখন হেলিপ্যাড দেখতে যাচ্ছি। প্রচন্ড রোদ্দুর, আর কিছু দেখতে পাচ্ছি না অ্যাকচুয়ালি, এটাই হচ্ছে বড় কথা। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই পিছনটা কীরকম। রিপাবলিক ডেতে কি হেলিকপ্টার ওড়ে না?
এইখানে ওড়ে না, ওইখানটাতে ওড়ে, ওইদিকে ওড়ে।
পুরো ফাঁকা জায়গা, বিশাল বড় এরিয়া।
এই এটা কোনখানে?
ওখানে যখন বাইকে রেস হয়, ওখানে ওইখানে যখন বাইক ওখান থেকে গেলে এই বড় বড় তো দূর
ওরা কি ওখানে কাজ করে না রং করছে না এমনি চলে যায়?
এমনি যায়।
এই যে এই জায়গাটায় হচ্ছে হেলিকপ্টার নামে,
আমি জানি না কোথা দিয়ে
অনেকটা যেতে হবে কিন্তু যাওয়ার উপায় নেই।
আর একটা গ্রাউন্ড আছে ব্লু কালারের, হয়ে যাবে
বিয়েতে কি পরবে?
ওই মেঘলা আর বহুতে দেয় কি কালার।
পুরো পানায় ভর্তি, শুকনো দেখে মনে হচ্ছে, কিন্তু জল আছে। আর ওই যে সামনে যে হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে ওইটা হচ্ছে, ওইখানে হচ্ছে হেলিকপ্টার ল্যান্ড করে।
আর ওখানে বাইকের রেস হয়,
কিন্তু দুঃখজনক বিষয়, আমরা এমন টাইমে এসেছি হেলিকপ্টার একটাও নামছে না।
আজকে উড়বেই না।
একটা সিনেমাটিক শট দেখাচ্ছে একদম। এই দেখো কি হয়েছে, এই দেখো কি ফল হয়েছে। এই ফলটা নাও, কেটে দেবো। এই যে ফলটাকে ক্লোজ নিল, কি ফল জানি না, গাছটা দূর থেকে দেখো, পরে এটাই ভয়। দেখো পুরো একদম যেখানে মানে হেলিকপ্টারটা ল্যান্ড করে, তো তার পাশ দিয়ে একেবারে তার কাটা দিয়ে ঘেরা রয়েছে, কিন্তু ভেতরে যাওয়া যায়। দেখো এই পাশটা দিয়ে রাস্তা আছে, কিন্তু এত জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যেতে পারবো না। এই দেখো এইখান দিয়ে যাতায়াত, এখান দিয়ে যাতায়াত কয়েকজন ঢুকেছিল।
আপনি দক্ষিণ তিনশো ঘন্টাতে দক্ষিণ ধারে হবে।
আর এই পাশটায় দেখো, এই দিকটায় পুরো একদম এইভাবে ঘেরা বাঁধের মতো, চারিদিকে জঙ্গল জঙ্গল আর জঙ্গল।
চলো অনেক
বেহালার মধ্যে হেলিকপ্টার হেলিপ্যাড আছে।
মজা, তাড়াতাড়ি চলো।
এটা হচ্ছে দিদিবাড়ির পাশে একটা পার্ক। তো পার্কটা এখন এই করোনা সিচুয়েশনের জন্য বন্ধ রয়েছে। পার্কটাও খুব সুন্দর বাড়ির পাশে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। এখন এখন আমরা দেখো ফের আবার গাড়িতে উঠে পড়েছি। এখন আমরা হচ্ছে রওনা দিচ্ছি, মানে বাড়ির দিকে ফিরছি, আবার আমরা কেষ্টপুর যাচ্ছি। তো এরপর আমি তোমাদেরকে দেখাবো আলিপুর জু আর ভিক্টোরিয়া, এটা আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো আর আমাকে জানাতে থাকো কেমন হয়েছে। এই যে চলে এসেছি আমাদের কলকাতার বিখ্যাত আলিপুর জু। তো তোমরা যারা যারা আসোনি অবশ্যই এসে ঘুরে যেও। এখন অবশ্য বন্ধ আছে, তো যখন খুলবে তখন তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই এই আলিপুর জুতে ঘুরে যেও। আর এই যে একটা যে বিল্ডিং দেখাচ্ছি তোমাদেরকে, যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রবীন্দ্র সদনের একদম পিছনে। এটা হচ্ছে রবীন্দ্র সদন একটা মেট্রো স্টেশন। তো এটার পিছনে এটা হচ্ছে সারা কলকাতার মধ্যে সব থেকে উচ্চতম বিল্ডিং। তো এইটা হচ্ছে ভিক্টোরিয়ার মধ্যেই, ভিক্টোরিয়া আর রবীন্দ্র সদন সব একদম গায়ে গায়ে লাগোয়া। তো এটাই হচ্ছে সেই বিল্ডিং।
আর এই হচ্ছে সেই kolkata র মধ্যে সবচেয়ে বড় হোটেলটা। কেমন লাগছে দেখো, হোটেলটা একদম সত্যি সুন্দর দেখতে। তো সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। আর সবাইকে অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো ফিরে আসবো আবারও নেক্সট ভিডিওর সাথে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। তো ততক্ষণের জন্য তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি, ফিরে আসছি আবারও। Bye bye.